আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশে ও প্রবাসে যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আশা করি সবাই ভালো আছেন। আমি এআর বাচ্চু। আজকে যেখানটা আছি লোকেশনটা বলি, কুমিল্লা হাউজিং এস্টেট। তো কুমিল্লার মধ্যে অরিজিনাল যে হাউজিং এস্টেট, ওই হাউজিং এস্টেটেই আছি আমরা। তো যে লাউ দিঘি আছে, এই যে লাউ দিঘি, এই লাউ দিঘির আমরা আছি উত্তর পার। রাস্তা দেখতে পাচ্ছেন, আজ যেহেতু হাউজিংয়ের রাস্তা অনেক প্রশস্ত, রাস্তার কোনো সমস্যা নেই। তবে এই রাস্তার পাশে নয়, একটা শাখা রাস্তার মধ্যেই আছে, একটা পুরনো বাড়ি আছে, বিস্তারিত বলবো। তার আগে অনুরোধ জানাচ্ছি, যারাই এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল আমাদের ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। পুরনো ভাই বন্ধু যারা আছেন একটু লাইক শেয়ার করে সাথেই থাকেন। আর বিশেষ করে যারা ফেসবুক পেজে আছেন, পেজটা একটু ফলো করবেন, লাইক শেয়ার করবেন, যাতে করে আমাদের নতুন নতুন ভাই বন্ধুরা পেয়ে যায়, আর আপনারাও সবার আগে আমাদের ভিডিওগুলি পেয়ে যান। তো যাই হোক, প্রতিদিনের মতো চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। অনেকে যারা হাউজিংয়ে এবং হাউজিং এস্টেটে সুন্দর রাস্তা সহ এরকম জায়গা চেয়েছেন, তো হাউজিং এস্টেটে আসলে রাস্তা ছাড়া কোনো জায়গা নেই, রাস্তা আছে, যদিও শাখা রাস্তা হয়, তারপরেও মোটামুটি খারাপ না। আমি দেখিয়ে দিচ্ছি, এই হলো এরকম শাখা রাস্তা। তো এরকম শাখা রাস্তার পাশেই 4.5 কাঠার একটা প্লট আছে। আসলে কুমিল্লার হিসাব আমরা হাউজিংয়ের বাইরে কিন্তু শতক হিসাবে চলে বা গন্ডা হিসাবে চলে, আর হাউজিংয়ের ভিতর শুধু এই হাউজিংটাতেই কাঠার হিসাবে চলে, আবার ময়নামতি হাউজিংয়ের মধ্যে কাঠা হিসাবে চলে। তাই জন্য আমি কাঠার হিসাবেই বললাম। এবার যারা বোঝেন আর কি, আসলে আমার এতটা জানা নেই যে শতক হিসাবে কয় শতক হবে, ওটা আমার জানা নেই। কাঠার হিসাবটা 4.5 কাঠাই বলছে এবং গ্যাস আছে। আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এ পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্রতি কাঠা 75 লক্ষ আস্কিং প্রাইস, এর মধ্যে কথা বলার সুযোগ আছে।
তো নাম্বারটা দিয়ে দিচ্ছি, এবং গ্যাসও আছে, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।